দেখো কোথায় গেল সব কচি কচি ঠাকুরপোরা। দেখো তোমাদের জন্য, তোমরা বলেছো বৌদি একটা তেল লাগানো ভিডিও করে দাও, বৌদি একটা যে চুলকাচ্ছে এখানটায়, বৌদি একটা তেল লাগানো ভিডিও করে দাও, তার জন্য তোমাদের জন্য এই যে নিয়ে এসেছি তেলের বোতলটা। এটা এখন ভাবছি একদম সুন্দর করে আস্তে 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 মালিশ করবো। কেন বলতো, তেল এটা হচ্ছে একদম সর্ষের তেল, ঠিক আছে, অরিজিনাল সর্ষের তেল, একদম হাই কোয়ালিটি, ঠিক আছে। এর উপরে তেল হয় না। তুমি দোকানে গেলে যদি বলো যে আমাকে সর্ষের তেল দাও, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি তেল দেবে। এটা হচ্ছে একদম কি তেলটা হচ্ছে ছলনি, ঠিক আছে, এর উপরে বাজার নেই, কিন্তু টপে আছে। তো যেরকম টপে আছে সেরকম টপ ভিডিও হবে আজকে, তেল লাগানো ভিডিও। কোথায় কোথায় তেল লাগাবো তোমরা রেগুলার বলো না বৌদি পায়ে ভিডিও দাও, লাইভ আসলে পা দেখাও পা দেখাও পা দেখাও বলো না, তার জন্য আজকে আমি পায়ে তেল মাখাবো, গায়ে তেল মাখাবো, তেল মাখিয়ে একদম টপ ভিডিও করবো, ঠিক আছে। তোমাদের সর্ষের তেলের ভিডিও তোমরা তো দেখতে যাচ্ছ প্রচণ্ড, তাই বললাম যে না, মানে প্রত্যেক দিন যখন বলো এই তেলটা দিয়ে আজকে একটা হয়েই যাক, ঠিক আছে, ঝাঁকানাকা ভিডিও, বুঝতে পারছো একদম। দেখো আমি হাতে লেগেছে এখানে একদম তেল তেল করছে, কিন্তু হাত লাগালে না তোমরা কিন্তু ভাবোনি, মানে অনেকে কিন্তু সর্ষের তেল না, মানে সর্ষের তেলের কাছেই যায় না, মানে সর্ষের তেল দেখলে মানে মানে কেমন, মানে কেমন লাগে, ঠিক আছে। আমার কিন্তু সর্ষের তেল এখন মানে ভীষণ প্রিয়, ঠিক আছে, আমার ভীষণ প্রিয় এখন। কেন বলতো, আমি সর্ষের তেলটা খুব মানে আমার বাথরুমের মধ্যে একটা বোতলের মধ্যে রেখে দিয়েছি, না হলেও 100-150 মতো রেখে দিয়েছি। যখন প্রত্যেক দিন স্নান করি তখন সে তেলটা কী করি গায়ে মাখাই। আর আমার দেখো আমি কিন্তু কোনো সাজুগুজু করি না, কিন্তু কিচ্ছু করি না, কিন্তু তবু দেখো আমার গাটা একদম তেল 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 করছে, দেখতে পাচ্ছ। আমি সবসময় মানে মানে আমাদের বাড়িতে আমাদের কী বলতো, আমাদের ঘরের তেল খাই তো, আমাদের তেলটা সবসময় ঘরে থাকে, 12 মাস ঘরে থাকে। আর এটা নিয়ে এসেছি কেন বলতো, এবার কী করেছি, বাদাম দিয়ে সর্ষে, মানে ঘরে বাদাম ছিল, সে বাদাম দিয়ে সর্ষে ভাঙিয়েছি। তার জন্য কী করলাম, এবার ভাবলাম যে বাদাম তেল মাখলে আবার হয়তো লোম আছে না, দুই একটা লোম না পেকে যাবে, বুঝতে পারছো। হ্যাঁ, তার জন্য আমি কি করলাম, মানে বাজার থেকে এটা নিয়ে এসেছি কিনে, এটাই লাগাবো। আর এখন বাজে কটা জানো, এখন বাজে দেখাচ্ছে কটা বাজে, না দেখালে বুঝতে পারবে না এখন কটা বাজে। এখন বাজে কটা বাজে, দাঁড়াও, 2:38 বাজে, একদম ঝাঁকা নাকা। 2:38-এর সময় আমার ভিডিও, তাহলে বুঝতে পারো কেমন ঝাঁকা নাকা ভিডিও, তেল মালিশ করার ভিডিও। তোমরা দিয়ে বলেছো তেল মালিশ করো, তেল মালিশ করো, একদম তেল মালিশ করেই ছাড়বো আজকে, ঠিক আছে। তেল মালিশ না করলে হবে না, কারণ অনেক রিকোয়েস্টের ভিডিও কিন্তু এটা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো অবশ্যই। আর এই তেলটা কতটা লাগাবো, কতটা কী করবো সেটাই তোমাদেরকে আজকে মানে বিশেষ করে আমার কচি কচি ঠাকুরপো যারা আছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু তেল মাখার ভিডিওটা, বুঝতে পারছো? তাহলে আর দেরি না করে সবাই চলো তেলটা মাখি। ঠিক আছে, তেল মাখবো এত রাতে, আর কিছু পেলাম না, শুধু তেল। রাতে জেগে বসে আছি তোমারই আশায়। চলো তাহলে তেল মাখি, ঠিক আছে। এত ঠান্ডা লেগেছে কি বলবো, দেখো এটা নিয়ে এসেছি, বুঝতে পারছো? এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, তার জন্য আমি এটা নিয়েছি। এটা নিয়ে এখন আমি হচ্ছে একটুখানি মালিশ করবো, যাতে আমার ঠান্ডাটা একটুখানি ই হয়ে যায়, বুঝতে পারছো? তো ভালো করে এই পায়ের তলাগুলো একদম ভালো করে ডলবো, বুঝছো? কেন বলতো, মানে এর মতো একটা জিনিস নেই। এই যে সর্ষের তেল, ঠিক আছে, সর্ষের তেল তুমি যদি যত তোমার হচ্ছে কাজে লাগাবো তত তোমার কাজে লাগবে, বুঝছো? একদম তোমার যদি গরম লাগে, ঠিক আছে, এইভাবে এইভাবে পায়ে ডলে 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 না পুরো পায়ের তলা একদম তেল তেলা করে দেবো, ঠিক আছে, একদম। দারুণ, মানে পাতলা একটু গরম হয়ে গেছে আমার একদম। দুই পায়েই মাখবো, কেন বলতো, এই পাটা একটু ভালো করে মাখাই, ঠিক আছে, দুই পায়েই মাখবো আমি তেল, বুঝছো? ভালো করে তেলটা মাখলে পরে তোমার হচ্ছে কোনো মানে ঠান্ডার থেকে, তারপরে তোমার হচ্ছে তুমি মানে সারাদিন যত কাজ করো, যত কাজ করো, কিন্তু কোনো কাজ তোমার আর অসুবিধা হবে না তুমি যদি এই তেল হচ্ছে মানে তেল লাগাও, বুঝতে পারছো? দেখো চুলগুলো আমার হচ্ছে কী বলতো, এখানে এখানে একটা ক্লিপ দিতে হবে, কোথায় গেল ক্লিপ আবার দেখি, একটা ক্লিপ দেবো, এখানটা একটা ক্লিপ দেবো। এবার ঠিক আছে, এবার হচ্ছে আমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে। পাটা একটু ভালো করে ডলি। দেখো এবার হচ্ছে এই পাটা ডলবো। এটা একদম মানে একদম তেল, বুঝছো?
একদম তেল। পায়ের তলা একদম গরম হয়ে যাচ্ছে, এত গরম যাচ্ছে। দেখি দেখো কতটা লাগাবে, দেখো এভাবে লাগাবে, ঠিক আছে? এভাবে নেবে, পড়ে যাচ্ছে না, দেখছো? এইভাবে ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক। দেখো এরকম করে নিয়ে তেলটাকে এরকম করে করবে, এরকম করে আস্তে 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 গরম করে দেখবো হাত একদম গরম হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে নিয়ে, ঠিক আছে, আচ্ছা করে নিয়ে হাতটা নিয়ে এরকম করে এরকম করে এরকম করে ঘষতেই থাকবে, ঘষতেই থাকবে। দেখছো, ঘষতেই থাকবে হাত করে ঘষতে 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 হাত একদম ঘষতে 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 একদম একদম গরম হয়ে যাচ্ছে আমার হাত, কিন্তু একদম গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না? খুব গরম হয়ে যাচ্ছে। আচ্ছা, তেল মাখতে মাখতে কিন্তু হাত আমার একদম গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে মানে হাত গরম, পা গরম, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা যারা যারা এখনও তেল মাখা জানো না, তেল মাখাটা দেখিয়ে দিলাম। একদম চপচপ করে তেল মাখবে। আর যদি ঠান্ডা লেগে যায় তাহলে বেশি করে তেল মাখবে। কেন বলো তো? এই ঠান্ডা লাগলে পরে কী বলতো, যদি তেল হাতে পায়ে লাগাও, গলায় লাগাবে না, গলায় লাগাবে না, যদি হাতে পায়ে তেলটা লাগাও তাহলে তোমাদের কী হবে বলো তো, ওই ঠান্ডাটা আস্তে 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 একটু লাগাবে, ঠিক আছে? আরাম পেয়ে যাবে আমার মতো। আমি যেরকম আরাম পেলাম ওরকম কিন্তু আরাম পেয়ে যাবে তেল লাগালে পরে, বুঝতে পারছো? তোমাদের কেমন লাগলো এই তেল লাগালাম, ঠিক আছে? হাতে পায়ে তেল লাগালাম। আর কোথায় গলায় লাগাবো না, গলায় তেল লাগাবো না। এই হাতটা একটু মোছা মোছা করে দিচ্ছি, গলাটা লাগাচ্ছি না, তেলটা গলায় লাগালে গলাটা হবে না, এখন আর গলায় লাগাবো না, এখন মাথায় দিয়েছি। দেখো কতটা মাথায় দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখছো, মাথায় দিয়ে মাথাটা একদম চুপ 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 করে দিয়েছি। কিন্তু এটা দিয়েছি কখন বলতো, যখন রাতে ঘুমিয়েছিলাম না, তখন এইটাকে এখানে দিয়েছি, এখানে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম এখানে দিয়ে। আচ্ছা, আর কোথাও দিইনি, একদম মুখে লাগানো।
আচ্ছা একদম বিড়াল আছে, বিড়াল কুহু কুহু করছে, বিড়ালে কুহু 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 করছে বিড়ালে।